হ্যালো গাইস, আজকে দেখো কত রকম কাঁকড়া,
কত রকম না কত রকম।
আর এখানে মাছও আছে, রুই মাছ, আর ছোট কালো প্লাস্টিকের যে কি তাও আমি নিজেও জানি না। কাঁকড়া কয় বিবি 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 করছে। এগুলো কিন্তু একদম নদীর কাঁকড়া, মেকো কাঁকড়া বলা এগুলো,
ফেলে যাচ্ছে।
তেলে কাঁকড়া। এই বিবি বিবি করছে দেখো কাঁকড়া। এই কাঁকড়া কি দিয়ে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে তোমরা বলবে কিন্তু। আজকে তো আমরা এই কাঁকড়া দিয়ে বাঁধাকপি রান্না করব। এই কাঁকড়া দিয়ে বাঁধাকপি খেতে টেস্ট লাগে।
কথা ছাড়ানো
আর এই দেখো কাঁকড়া বটি লাগবে না কাঁকড়া ছাড়ানো, ভালো করে দেখো। প্রথমে এই বড় ঠ্যাং দুটো ভেঙে নিতে হবে, তারপরে ছোটো ঠ্যাংগুলো ভেঙে নিতে হবে। ভালো করে লক্ষ্য করো, দেখো ঢিলো, একদম পুরো ভর্তি ঢিলো।
ঝুলো আছে।
কাঁকড়া ছাড়াতে কিন্তু একদম কোনো বটি লাগে না, বটির কোনো কাজ নেই কাঁকড়া ছাড়ানোর জন্য।
কি দিয়ে রান্না করবে?
বাঁধাকপি কাঁকড়া ছাড়ানোর পদ্ধতিটা তোমরা শিখে নাও, একদম সহজ পদ্ধতি। 5 সেকেন্ডের মধ্যে একটা কাঁকড়া ছাড়ানো হয়ে যাবে। এই যে হয়ে গেল কমপ্লিট, একটা হলো। সরু ঠ্যাংগুলো কিন্তু আমরা ফেলেই দিই, অনেকে আবার সরু ঠ্যাংগুলো অনেকে বাটে, বেটে তারপরে অনেকে আবার বাঁধাকপি হোক ওর মধ্যে দেয়, আবার চচ্চড়িও খায় অনেকে, চচ্চড়ি করে অনেকে ভালো লাগে। আমরা কিন্তু সে কোনো খাই না।
এটা মেয়ে কাঁকড়া, দেখো ডিম পেটে
ডিম দেখো পরিষ্কার, অত কাছে নিয়ে এসো না, যে মেয়ে কাঁকড়ার ডিম হয়েছে দেখো ভিতরে,
বাচ্চা পড়ছে।
বাচ্চা বাচ্চা ফুটছে, বিড়বিড় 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 করে ঘুরে বেড়াচ্ছে। ওকে হাতে দিয়ে একবার ধরে। আমরা যখন ছোট ছিলাম, আমার বাবা যখন কাঁকড়া নিয়ে আসতো, তখন নদীর থেকে মাঠের থেকে মাঠে যখন জল বাড়তো তখন মাঠে কাঁকড়া হতো। আমার বাবা সে কি একটা জাল বলে না, ভাসা ভাসা জাল বলে না কি ফাঁদ না কি বলে, ওর মধ্যে কাঁকড়া পড়তো। বাবা কাঁকড়াগুলো নিয়ে আসতো। আর আমরা কি করতাম, বসে বসে এই যে কাঁকড়ার এই চোখ আছে না, এই চোখগুলো খুঁটে খুঁটে বের করতাম, চোখ কানা করে দিতাম কাঁকড়াতে।
বিড়বিড় বিড়বিড় ঘুরে বেড়াচ্ছে। দেখো মনে হচ্ছে এইবার মনে হয় গেছে, এবার মনে হয় গেছে। দেখো আর একটা কাঁকড়া, দেখো ভালো করে লক্ষ্য করবে। নিউ পদ্ধতি হয়ে গেল কাঁকড়া ছাড়ানো কমপ্লিট। কিন্তু এই যে ভেতরে যে আঁশগুলোর মতো না, এগুলো কিন্তু খাওয়া যায় না, এগুলো খেয়ে গেলে কিন্তু পেটে ব্যথা করে। এটা বেরিয়েই যাচ্ছে গামলা বেয়ে বেয়ে। খুব শিয়ানা না কাঁকড়ার ঠ্যাংগুলো কিন্তু একেবারে খারাপ মোটা না, তেলো কাঁকড়ার ঠ্যাং এরকমই হয়, এর থেকে একটু বড় হয়। তাই কাঁকড়াগুলো মোটামুটি, একেবারে ছোটও না একেবারে বড়ও না। এই কাঁকড়াটা আবার বড়, এই সাইজটা বড়। একটা ঠ্যাং দেখো মোটা, আর একটা ঠ্যাং মনে হয় ভেঙে পড়ে গেছে। আর এদিকে তো একদম আমাদের মহারাজ একজন আছে, আরেকজন যায় না কোথায়। মহারাজ একটু যদি মাছ হতো তাহলে খুব ভালো হতো, খেতে পারতো। মহারাজের যদি গন্ধ শুকতে শুকতো। মাছ হলে আর রেহাই নাই, প্যাকেটের মধ্যে মাছ আছে না, মনে করছে আমাকে যদি একটু দিত তাহলে একটু খেয়ে বাঁচতাম।
এই
আর বিড়ালের পাহাড় আমাদের বাড়ি, ওই যে আমাদের পাতলু রানী ওকে মারছে। এই পয়সিংয়ে কারা কারা কাঁকড়াগুলো এরকম করে ছাড়াও বলো তো, কমেন্ট করে বলবে কিন্তু। বটি লাগে না, কাদের কাদের বটি লাগে না কাঁকড়া ছাড়াতে? আর কে কে ভালোবাসো কাঁকড়া খেতে? আমার তো খুব ভালো লাগে। এই কাঁকড়াটা একটু ঘিলু কম আছে না? কাঁকড়া ছাড়াতে খুব ভালো লাগে,
এই
যদি একবার কামড়ে দেয় তাহলে গেল। দেখো ঠ্যাংগুলো কী করে ভাঙা হচ্ছে।
যা।
আবার বিড়াল আবার স্কোপ নিচ্ছে, যদি একটা নেওয়া যায়, খেতে তো পারবে না। বিড়াল কিন্তু কাঁকড়া খুব একটা খায় না, ওরা মাছই ভালোবাসে। বাঁধাকপি কিন্তু আমার একদম পুরো সিদ্ধ হয়ে গেছে, বাঁধাকপিটা সিদ্ধ করা কমপ্লিট। শুধু কাঁকড়াটা কাটা হয়ে গেলে, ধোয়া হয়ে গেলে রান্না শুরু হয়ে যাবে, রেডি।
এতগুলো কাঁকড়া কিন্তু অনেক কমপ্লিট ছাড়ানো। ধর ধর বসকে, কোথায় যাবি বাবা তুই? বাবা বাবা বাবা, কাঁকড়া কে কে ভালোবাসে বলো তাড়াতাড়ি।
মরে গেছে।
বাবা জ্যান্ত জ্যান্ত কাঁকড়া যদি হাতে একবার কামড় দেয়, আমি কিন্তু ধরেছি দেখো হাত দিয়ে, একবার কামড় দিলে পুরো রক্ত বের করে দেবে হাত থেকে। ঠ্যাংগুলো দেখো
এই
ধারালো। মাছ ওইদিকে মাছ বিড়ালে দেখো প্যাকেটের মধ্যে মাছ আছে, রুই মাছ। রুই মাছটা কিন্তু ফ্রিজে রাখলে হতো
কেন রান্না করবো না?
না, রাত্রি করবো। রাতে রান্না হবে রুই মাছ। কেন বলছি, আমাদের কালকে মাংস নিয়ে এসেছিলো, মাংসটা এখনও ফ্রিজে আছে, সেটা গরম করলে হয়ে যাবে। আর এই দুপুরবেলায় কাঁকড়া দিয়ে বাঁধাকপি দিয়ে এটা রান্না করলে অন্তত কমপ্লিট। রাত্রিবেলায় রুই মাছটা করলে গরম গরম ভালোই হবে। আর আমাদের আজকে এক জায়গায় নিমন্ত্রণ ছিল, সে জায়গায় একটা কারণের জন্যই আমরা যাচ্ছি না। দেখো স্কোপ নিচ্ছে, হাই বিড়াল, এ দেখ, দে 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 দে, কামড় দে কামড় দে কামড় দে কামড় দে, কামড়ে দেবে, এই কামড়ে দেবে, কামড়ে দেবে, এই কামড়ে দেবে একে, হ্যাঁ কামড়ে দেবে, খ্যাচ করে কামড়ে দেবে। বাবা আমাকে ধরেছে, ধরো।
ওই দেখো চাটছে।
আবার বিড়াল স্কোপ নিচ্ছে, এত শয়তান। কোন কাঁকড়াটা ধরবো? এটা ধরবো, এটা ধরবো, ধরবো, আয় আয় আয়, কাকে ধরবো দেখি, এটা ধরবো। আমার কাঁকড়া ধরতে ভালোই লাগে। ঠ্যাং বের করছে, এবং ক্যাচ করে কামড়ে দেবে। ধরেছে ধরেছে ধরেছে, এই ছোট্ট একটা কাঁকড়া। এই কামড়াস নি যেন আমাকে। চোখগুলো দেখো তাকিয়ে আছে, উল্টে যদি আমাকে ধরে শেষ। বাবা থাক তালা। ভালো করে দেখো তোমরা কাঁকড়া ছাড়ানোর পদ্ধতিটা, যারা এখনো বুঝতে পারছো না, মানে কিলিবিলি কিলিবিলি করে ঘুরে বেড়াচ্ছে সব। যে বড় ভালো করে দেখো, কাঁকড়াটা মোটে ধরাই যাচ্ছে না, খুব শিয়ানা। এই কাঁকড়াটা খানিকক্ষণ আগে আমি হাত দিয়ে ধরেছিলাম। এই ঠ্যাংটা ভাঙা হলো, এই ঠ্যাংটা ভাঙা হলো। এবার এই খোলাটা কীভাবে উল্টাতে দেখো, হয়ে গেল। এক টান দিলে খোলা উল্টে গেল। এবারে ভেতরে যে আঁশ আঁশ মতন থাকে ওটা ফেলে দিতে হয়। তারপরে ওই সরু সরু ট্যাংগুলো ফেলে দিতে হবে। এপাশের ঠ্যাংগুলো ফেলে দেওয়া হলো। পিছনের এটা কী বলে যায় না, এই পাশটা ফেলে দিতে হয়। এই যে কমপ্লিট। গামলা বেয়ে চলে গেল, চলে গেল। ছোটো কাঁকড়াগুলোর আরও বেশি পয়জন, ধরতে গেলে আগে কামড়ে দেওয়ার চেষ্টা করে। আর দেখো এই যে ঘিলুগুলো রাখা খোলার মধ্যে আছে, এগুলো কিন্তু এই কাঁকড়াগুলো সব ঠ্যাং ট্যাং ভাঙা কমপ্লিট হয়ে গেলে এই ঘিলু কিন্তু বার করা হবে। এই ঘিলু যদি না রান্নায় দেওয়া হয়, যে কোনো কাঁকড়ার ঝোল হোক, বাঁধাকপিতে হোক, যারা যা দিয়ে ভালোবাসে, এই ঘিলু যদি তার মধ্যে রান্নার মধ্যে না দেওয়া হয়, একদমই কিন্তু টেস্ট লাগে না, ভালোই লাগবে না, খেতেই একদম ভালো লাগবে না। একটা ধরি, হ্যাঁ, আস্তে করে পিছনের ঠ্যাংটা ধরতে হবে সবসময়, কাঁকড়ার পিছনের ঠ্যাংটা ধরতে হবে, তাহলে কাঁকড়া অত সহজে কামড়াতে পারে না। বাহ, এটাকে ধরবো আমি। খুব শিয়ানা, নিজেকে শিয়ানা মনে করে। এই চোখ দুটো আছে না,
ঘিলু হয়েছে না তখন?
দেখো কেমন ঘিল, প্রচণ্ড পরিমাণে ঘিলু হয়েছে, একদম ভর্তি।
প্রচণ্ড ঘিলু।
এই দেখো আমি কিন্তু হাত দিয়ে কাঁকড়াটাকে ধরে রেখেছি, এবার ধরবো দেখো, এই যে ধরেছি কিন্তু। সবসময় মোটা ঠ্যাঙের মানে কামানো হাত থেকে বাঁচতে গেলে আগে পিছনের ঠ্যাংটা, সরু ঠ্যাংটা ধরতে হবে, তাহলে কাঁকড়া অত সহজে কামড়াতে পারবে না। আর যখন ধরা হবে কাঁকড়া,
কাঁকড়া মেল আর ফিমেল বোঝে কি করে বলো তো?
এই কাঁকড়া মেয়ে কাঁকড়া ছেলে কাঁকড়া কী করে বোঝে তোমরা দেখে নাও।
এটা ছেলে কাঁকড়া, এই যে এই জায়গাটা দেখে বোঝা যাবে।
এই দেখো, এই যে বুকোটা, এই বুকোটা দেখলে বোঝা যায় এটা ছেলে কাঁকড়া।
এটা সরু
আর মেয়ে কাঁকড়াগুলো চ্যাটা হয়।
দেখাচ্ছি,
দাঁড়াও ওটা কমপ্লিট হয়ে যায় দেখাচ্ছি। এই দেখো, এটা হলো মেয়ে কাঁকড়া।
এইটা হলো মেয়ে কাঁকড়া। এই যে এইটা দেখলে বোঝা যাবে এই জায়গাটা।
এই বুকোটা দেখলে বোঝা যায় এর মধ্যে ডিম থাকে।
একটুখানি আগে তোমাদের দেখালাম একটা কাঁকড়া ভেঙে যে পেটের মধ্যে পুরো ডিম।
এই দেখো, এটা মেয়ে কাঁকড়া।
এখন এতে ডিম হয়নি, আর একটা কাঁকড়া ভাঙা হলো, ওর মধ্যে কিন্তু ডিম ভর্তি ছিল, ঘিলু একদম ভর্তি।
ঘিলু দেখো।
কিন্তু আমাদের একদম পুরো রেডি, ধোয়াও হয়ে গেছে। আর ঘিলুটা কিন্তু ধোয়া যাবে না, এই যে ঘিলু কী করে বার করতে হয় তোমরা দেখে নাও, প্রচুর ঘিলু বেরোবে। এই ঘিলু অনেকে পেঁয়াজ রসুন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ভাজা করে খায়, ভাজা না, তেল তেল মতন করে তেল করে খায়, সেটাও ভালো লাগে। ঘিলু বার করার সিস্টেমটা দেখো, পুরোটা কিন্তু ঘিলু। এটা না দিলে কাঁকড়ার মধ্যে কাঁকড়ার সেই মজাটা আসে না খাওয়ার সময়। অনেকে অনেকে বলে যে ঘিলুর তেল কাটা, পেঁয়াজ রসুন দিয়ে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা দিয়ে কিন্তু ঘিলুর তেল কাটা করা হয় কাঁকড়ার। তোমরা খেয়েছো কোনো দিন? খেলে কমেন্ট করো। আর বলো তো আমাদের যে ব্লগ ছাড়ছি আর শর্টসগুলো ছাড়ছি কেমন লাগছে তোমাদের, আর স্টোরি গল্পটা কেমন লাগছে তোমাদের? ভালো লাগলে অবশ্যই আমাদের যে ভিডিও তোমাদের ভালো লাগুক অবশ্যই একটা করে লাইক দিও, আর অতি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, এটাই তোমাদের কাছে রিকোয়েস্ট। তো যাই হোক, আজকের দিনের মতো ব্লগ আমি এই পর্যন্ত স্থগিত রাখছি। আগামী দিন আবার একটা ব্লগ নিয়ে চলে আসবো। তোমরা সবাই ভালো থেকো, আমি খুব ভালো আছি। ধন্যবাদ, আসছি।